শুভ দুপুর সবাইকে। খাওয়া দাওয়া করেছো তোমরা সবাই? কে কে অনলাইন আছো আমার লাইভে প্লিজ জয়েন হয়ে যাও।
শান্ত পরিবেশ দেখে কখনো কোনো কিছু আন্দাজ করতে যাবেন না, পরিস্থিতি কিন্তু যে কোনো সময়
শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা। কে কে অনলাইন আছো আমার লাইভে জয়েন হয়ে যাও।
দেখুন, আল্লাহ তাআলা কখন কার দোয়া কবুল করবেন সেটা কেউ বলতে পারে না। আর আলামিন শান্ত পরিবেশ দেখে কখনো কোনো কিছু আন্দাজ করতে যাবেন না, পরিস্থিতি কিন্তু যে কোনো সময়।
কেমন আছো তোমরা সবাই? আমি রাত্রে লাইভে আসতে পারিনি, রাত্রে প্রচুর বৃষ্টি পড়েছে তো, তাই লাইভ করলে শুনতে পাবে না কেউ, তাই আর রাত্রে লাইভ করিনি। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। কেউ নেই, একা একা থাকতে হবে আমাকে। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। বেশি টাইম থাকবো না আমি, তাড়াতাড়ি চলে এসো। কোথায় চলে গেলে তোমরা সবাই? তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। শুভ দুপুর সবাইকে। কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধুরা, কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও।
এই বিল্ডিংটির নাম হলো ওয়াও যা চায়না।
হাই, শুভ দুপুর। হাই, হ্যালো। আমি ইংলিশ জানি না, আমি বাংলা বলতে পারি।
আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Do you speaking English? Not guys. Okay. Cute. Raj Hauji. Hi hi, শুভ দুপুর সবাইকে। কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো? দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। আমাকে বাংলাতে কমেন্ট করবে, লাইক ডান করে দাও তোমরা। বলো, কিছু তো বলো, কেমন আছো তোমরা বলো। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। একটা করে লাইক ডান করে দাও, সাবস্ক্রাইব করে দাও। হাই, হ্যালো দিদি, হ্যাঁ বলো। हाय, कहाँ से हो आप? आसाम। Hi, hello. Hello, hi hi, hello, I am Kashmir. আচ্ছা, হাই, হ্যালো, কেমন আছো? রাজা, I am Raja.
Hi hi hello, Instagram हो कैसा क्या? नहीं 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 नहीं, আমাকে প্লিজ বাংলাতে কমেন্ট করো, আমি হিন্দি পারি না বলতে। इंस्टाग्राम चलाती हो क्या? না, আমার ইনস্টাগ্রাম নেই। বলো। यार হিন্দি बताओ। আমি তো হিন্দি বলতে পারি না। आपका नाम क्या है? আমার লাইভের জন্য তাড়াতাড়ি সবাই চলে এসো, আমার নেটটা প্রবলেম করছে। শুভ দুপুর সবাইকে। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক ডান করে দাও, বাংলাতে কমেন্ট করো। হুম, তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। কে কে অনলাইন আছো লাইক ডান করে দাও একটা করে, সবাই কমেন্ট করো, আমার লাইভে জয়েন হয়ে যাও তোমরা সবাই। শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর।
কারো গল্প বলতে মন নেই আজকে, তাই তো? শুভ দুপুর বন্ধুরা, কিছু তো বলো তোমরা সবাই। আমি একা একাই বলে যাচ্ছি কখন থেকে। হ্যাঁ, আমি হিন্দি অল্প কম পারি, তোমরা সবাই বাংলাতে টাইপিং করো, তাহলে আমি বুঝতে পারবো কিছু। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, কিছু বলো। কে কোথার থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে বলে যাবে। টাইম কত হয়েছে গো?
সাড়ে চারটা বাজবো।
সাড়ে চারটা। শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো, আমি অল্প পরে চলে যাব। যারা যারা অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, লাইক ডান করে দাও একটা করে। কে কোথায় আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, আমি অল্প পরে চলে যাব। একটা করে লাইক ডান করে দাও তোমরা সবাই। শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, সাবস্ক্রাইব করে দাও।
বেশি টাইম থাকবো না, চলে এসো কে কে অনলাইন আছো। আজকে পুজো আছে, আবার পুজোতে যেতে হবে, রেডি হতে হবে, তাই তাড়াতাড়ি চলে যাব। চলে এসো, চলে এসো তাড়াতাড়ি সবাই। শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর। তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। কে কে অনলাইন আছো? সবাই দুপুরে খাওয়া দাওয়া করেছো? কেউ কমেন্ট করছে না, একা একা আমি বলেই যাচ্ছি বলেই যাচ্ছি তখন থেকে। কে কে আছো? কোথায় চলে গেলে, কোথায় চলে গেলে? হাই সবাইকে, হাই। কেমন আছো তোমরা সবাই? কিছু তো বলো। আমি বেশিক্ষণ থাকবো না, চলে যাব। একটা করে সবাই লাইক ডান করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমি যদি টাইম পাই আবার রাত্রে আসবো, কারণ এখন আমি মেলাতে যাব। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, একটা করে লাইক ডান করে দাও। শুভ দুপুর সবাইকে। আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথার থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে বলে যাবে। এখন তো বিকেল হয়ে গেছে, সরি, শুভ বিকেল।
একটা করে সবাই লাইক ডান করে দাও। আর কে কোথার থেকে দেখছো কমেন্ট করে বলে যেও। কেমন আছো তোমরা সবাই? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর অল্প টাইম থাকবো, তারপর চলে যাব, কারণ একা একা বসে থেকে ভালো লাগছে না, কেউ নেই কথা বলার জন্য।
এখানে এখানে আর উঠে যাবো। গেলাম।
সাড়ে চারটে বাজে তো না, ওখানে সাড়ে চারটে বাজে না?
তিনটা বাজে, তিনটা।
তিনটা বাজে, তুমি কইছো সাড়ে চারটে বাজে। আমি হাই বন্ধুরা, তোমরা কোথায় চলে গেছো? আমার তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, আমি আর অল্প পরে চলে যাব। এটা একটু ভালো দাও না, ওই নিয়ে যাও তাহলে। একটা করে লাইক ডান করে দাও সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি আবার চলে যাব, রেডি হতে হবে, একটু কাজ আছে ঘরে, ওই কাজগুলো করে পুজোতে যাব। তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও তোমরা সবাই। কে কে অনলাইন আছো বন্ধুরা, একটা করে লাইক ডান করে দাও, সাবস্ক্রাইব করে দাও। কেউ নেই, একা একা বসে কার সাথে কথা বলছি আমি জানি না, কেউ কথা বলার জন্য নেই। হুম, ঠিক আছে, আমি চলে গেলাম, আবার রাত্রে আসবো, মানে যদি টাইম পাই তবে আসবো। ঠিক আছে, বাই বাই সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাত্রে যদি পারি তবে আসবো, যদি না পারি আসবো না। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, আবার রাত্রে সবার সাথে দেখা হবে যদি পারি। বাই বাই সবাইকে, টাটা। ভালো থাকবে, সুস্থ থাকবে। জাস্ট দুই তিন, ঠিক আছে, বাই বাই সবাইকে।